এই বিল এই বিল কোনোদিন পাস করতে পারবে না, গিমিক। আমি তো চ্যালেঞ্জ করছি, আপনি পাস করুন। আমাদের উনত্রিশটা এমপি, আপনাদের দুশো চল্লিশটা এমপি, পাস করুন বিল। ভাই কুড়ি পঁচিশটা ছাব্বিশটা এমপি নিয়ে যদি তৃণমূল অমিত শাহকে চার ফোর্থ রোতে পাঠিয়ে দেয়, তাহলে যদি আজকে চল্লিশটা এমপি থাকতো কি হালত বিজেপি? বাংলার মানুষ দেখুক যে আজকে যদি আরো দশটা আসনে আপনারা তৃণমূলকে জেতাতেন, আজকে অমিত শাহকে আর বিজেপির তাবড় তাবড় নেতাদের লাস্ট রোতে বসতে হতো। এটাই বাংলার ক্ষমতা। আর এই বিল কোনোদিন পাস হবে না, এই নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বে থাকবেন না। যে দুশো চল্লিশটা সাংসদ নিয়ে যদি সংসদকেও পাল্টানোর কথা ভাবে, তাদের হাতে যদি চারশোটা সাংসদ থাকতো তারা কি করতো? বাষট্টিটা তেষট্টিটা সিটে হেরে গেছে, তিনশো তিন থেকে দুশো চল্লিশে নেওয়ার পরেও এরা কি করে ক্ষমতা কুক্ষিগত করে রাখবে? সকাল থেকে রাত অব্দি এদের এটাই চিন্তা।
ওরা বিধানসভায় কি করে? বিধানসভায় কি করে? বিধানসভায় কি করে? ওর জ্যাঠামশাই বিমান ব্যানার্জি কি করে এখানে? ওর জ্যাঠা বিমান ব্যানার্জি কি করে? দুটোর সময় ডিসকাশন হয়, বারোটার সময় বিল প্লেস করে। এসব কথা বলতে না বলবেন, এসব কথা বলতে না বলবেন। জেলে যাওয়ার ভয় পাচ্ছে। তিরিশ দিন পার্থ বালু সব তিরিশ দিনের বেশি থেকেছে এবং এদের বিরুদ্ধে পিএমএল এ যে সেকশনগুলো আছে, ঢুকলে দু বছর বেরোনোর কোনো সিন নেই। এ আতঙ্ক থেকে করছে, ভবিষ্যৎ অন্ধকার, যে পিসি চালাবে তারপরে আমি বসবো। ভাবছে এই বিল পাস হয়ে গেলে তো পাস হয়ে গেলে তো পিসিরও কিছু হবে না, আমারও কি কিছু হবে।
খেজুরির ঘটনায় যে মারধরের অভিযোগ ছিল,
কাজকলা করবে। ওরা বিরোধিতা করেছিল তিনশো সত্তর পঁয়ত্রিশের এ সরানোর সময়, কিচ্ছু হয়নি। ওরা ওয়াকফে বিরোধিতা করেছিল, ওরা সিএ তে বিরোধিতা করেছিল, ওরা ট্রিপল তালাকে বিরোধিতা করেছিল, ওরা ওয়ান নেশন ওয়ান ইলেকশনে বিরোধিতা করেছিল, ওরা এসআইআর এর বিরোধিতা করছে। নো এসআইআর নো ইলেকশন, কিছুই হবে না। সংবিধান শেষ কথা বলবে। পশ্চিমবাংলার আঞ্চলিক দল, পরিবারবাদী দল, তোষণবাদী দল, সীমাহীন দুর্নীতিতে নিমজ্জমান দল, শিক্ষিত বেকার যুবক যুবতীদের স্বপ্ন ধ্বংস করা, কর্মচারীদের ডিএ চুরি করা দল, তাদের পরিণতি যা হওয়ার তাই হবে। সংবিধানই শেষ কথা বলবে।